আসসালামু আলাইকুম ছোট ভাই আপুরা, তড়িঘড়ি করে এই ভিডিওটা শ্যুট করতে হচ্ছে। আমি আমার যে নর্মাল স্টুডিও, সেই স্টুডিওর ব্যাকগ্রাউন্ডের বাইরে এই ভিডিওটা শ্যুট করছি বলে এরকম 1-to-1 video. কিন্তু এই ভিডিওটা প্রচণ্ড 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 গুরুত্বপূর্ণ। HSC 24-এর মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার আজকে বিকালবেলা প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা অনেকেই সার্কুলার দেখেছো, অনেকেই দেখোনি। যারা দেখোনি তাদের জন্য এই ভিডিও লিঙ্কেও আমি কমেন্টে এটার সার্কুলারটার লিঙ্ক দিয়ে দিব। তো গত কয়েক বছরের তুলনায় এবছর সার্কুলারে দুটো শব্দ আমাদের সবাইকে মোটামুটি ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে এবং নাড়িয়ে দিচ্ছে। প্রথম শব্দটা হলো যে মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে HSC পরীক্ষার সিলেবাস অনুযায়ী। এখন HSC পরীক্ষার সিলেবাস অনুযায়ী শব্দটা দ্বারা আসলে DGME মানে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর তারা কি বুঝিয়েছে এইটা বোঝা, সত্য কথা ভাইয়া, এইটা শুধুমাত্র এবং শুধুমাত্র স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরই বলতে পারবে। এছাড়া আমি তোফায়েল ভাইয়া, এসিএস এর বা অন্য কেউ, যে কোনো যেই প্ল্যাটফর্মের হোক, কেউ যদি এই বিষয়ে যাই বলুক, যে যাই বলুক, কারো কথা বিশ্বাস করবা না। এই বিষয়ে তোমাকে প্রথম GUIDELINE আমি এটা দিয়ে দিলাম। আমি গত 12 বছর অভিজ্ঞতা থেকে বলছি, এই HSC পরীক্ষার সিলেবাস দ্বারা এই কথাটা 2020 সালের, 21 সালের, 22 সালের, 23 সালের সার্কুলারে ছিল না, কারণ গত 4 বছর ধরে শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে। এই প্রথমবার এই শব্দটা অ্যাড করা হয়েছে। এইটা দ্বারা কি আসলে শর্ট সিলেবাস বোঝানো হচ্ছে, নাকি আসলে এই লাইনটাকে অ্যাড করতে হবে বলে অ্যাড করা হয়েছে, সেটা 100% নিশ্চিত না। সেই জন্য কেউ যদি বলে শুধু শর্ট সিলেবাস পড়ো, এই বিষয়ে আবারও বলছি, এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য তোমাদেরকে এটাই বলা যে ভাইয়া এখনো কোনো কিছু পরিবর্তন হয় নাই। যদি শুধুমাত্র স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর আলাদা করে বলে যে হ্যাঁ শর্ট সিলেবাসেই পরীক্ষা হবে, তাহলেই শুধুমাত্র যদি তুমি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে কোনো দায়িত্বশীল দায়িত্ববান লোকের কাছ থেকে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পদস্থ তাদের মুখ থেকে যদি এমন কোনো কথা শোনো, শুধুমাত্র শুধুমাত্র তাহলেই তুমি ফুল সিলেবাস পড়া বাদ দিবা। আদারওয়াইজ তুমি শর্ট সিলেবাসের কথা চিন্তাও করবা না, যা পড়ছো যেভাবে পড়ছো সেভাবেই পড়ে যাবা। আমরা DMC Dreamers থেকে, এসিএস থেকে এভাবেই আগামী 20 দিন যতগুলো পরীক্ষা বাকি আছে, আগামী 20 দিন আর এক মাস যতগুলো পরীক্ষা বাকি আছে ফুল সিলেবাস অনুসারেই পড়ালেখা করাবো। প্রথম মেসেজ একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, কারণ এখনো পর্যন্ত যেহেতু কোনো কিছু ক্লিয়ার না, আজকে রাতে তুমি যখন ঘুমাতে যাবা তুমি জানবা যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তোমাকে ফুল সিলেবাসই পড়তে হবে, এইটুকুই নিশ্চিত। বোঝাতে পারলাম? যতক্ষণ না, যদি না স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে কেউ বলে যে পরীক্ষা শর্ট সিলেবাসে হবে। আমি তোমাকে ক্লিয়ারলি এই প্রথম মেসেজটুকু পরিষ্কার করে দিলাম। কমেন্টে বারবার আর বলবা না যে ভাইয়া এটা তাদেরকে শর্ট সিলেবাস বোঝায়, এটা তাদেরকে শর্ট সিলেবাস বোঝায়, এই কথা বলার সুযোগ নেই, এই কথা বলবা না। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর ভাইয়া, এইবার সাধারণ জ্ঞানে আন্তর্জাতিক অ্যাড করা হয়েছে। তো আন্তর্জাতিক এবার অফিসিয়ালি অ্যাড করা হলো। এটা ছাড়াও কিন্তু সাধারণ জ্ঞানে যে সিলেবাস ছিল সেই সিলেবাস থেকে সবসময় যে ফলো করে প্রশ্ন করতে ব্যাপারটা কিন্তু তা না।
মাঝে মাঝে কিন্তু সিলেবাসের বাইরে চলে যেত, তো বেটার হয়েছে। এবারকার সিলেবাসটা পুরোপুরি ঐতিহাসিক প্রাগৈতিহাসিক কালের সাধারণ জ্ঞান যে সিলেবাস ছিল পৃথিবীর সব কিছু তা এর মধ্যে চলে এসেছে। তাহলে ভাইয়া এটার এখন কি করব? এইটার জন্য আমি বলবো মোটেই প্যানিক করার কিছু নেই। আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাকে ক্লিয়ারলি বলি, আন্তর্জাতিক পড়া খুবই সহজ, খুবই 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 সহজ। আন্তর্জাতিক পড়া খুবই সহজ। আমরা প্রথম কথা হচ্ছে, আমি তোমাদেরকে ডিএমসির তৌহিদ আগামী এক মাসের সময় আছে, এক মাস সময় আছে, 40 দিন সময় আছে। তৌহিদ 40 দিনে দুটো, সর্বোচ্চ দুটো বা তিনটা ক্লাসে তোমাকে পুরো আন্তর্জাতিক গুছিয়ে দিবে। আমি তোমাকে গ্যারান্টি দিলাম, আমি তোমাকে এটা ফ্রিতে প্রোভাইড করব। পুরো আন্তর্জাতিক তোমাকে আমি ফ্রিতে প্রোভাইড করবো। তৌহিদ যতটুকু পড়তে বলবে ততটুকুই পড়ে যাবা। কমন যদি পড়ে এখান থেকেই পড়বে, যেটা কমন পড়বে না এর বাইরে কমন পড়বে না। এর চেয়ে তোমার আর কি চিন্তা করতে হবে? সর্বোচ্চ 3 থেকে 5 ঘন্টা তোমাকে সময় দিতে হবে আগামী এক মাসে, তুমি যদি আন্তর্জাতিক সিলেবাসটা কভার করতে চাও। তুমি বিগত বছর প্রশ্ন দেখো কি কি প্রশ্ন আসে। জাতিসংঘ এবং জাতিসংঘের অঙ্গ সংগঠন সবচেয়ে কমন প্রশ্ন। বিশ্বের বিখ্যাত ব্যক্তিবর্গ, বিখ্যাত পদক, বিখ্যাত সংবাদপত্র, বিখ্যাতর একটা সিলেবাস আছে না, সেই বিখ্যাতগুলা পড়তে হয়। আর আন্তর্জাতিক বিখ্যাত খেলাধুলা, যদি এই সময় বিশ্বকাপ হতো সেটা সম্পর্কে পড়তে হবে, বুঝো নাই? আর পরীক্ষার হলে যাওয়ার 7 দিন আগে সাম্প্রতিক পড়তে হবে। বিশ্বাস করো, আন্তর্জাতিক শুনে তোমরা যতটা ভয় পাচ্ছ, আন্তর্জাতিকে এতটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। আরও একবার ক্লিয়ার করে দিচ্ছি, আমি তোমাদেরকে সেটা অ্যারেঞ্জ করে দিব, আমরা সবাই মিলে সেটা অ্যারেঞ্জ করব। সেটা কি? সেটা আন্তর্জাতিকে তৌহিদ ভাইয়া পুরোটা গুছিয়ে দিবেন, পুরোটা গুছিয়ে দিবেন, ঠিক আছে? আমি তোমাকে গ্যারান্টি দিলাম, এটা নিয়ে চিন্তা করার কোনো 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 কারণ নাই। তাহলে বড় যে দুটো বিষয়, পরীক্ষা শর্ট না ফুল, পরীক্ষা কিসে হবে, যাতেই হোক তুমি পড়বা ফুল, সাবধানের কোনো মার নাই। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক উনি যদি বলেন যে পরীক্ষা আমরা শর্ট সিলেবাসেই নিব, শুধুমাত্র তখন তুমি শর্ট সিলেবাস পড়া বাদ দিবা। কোনো কোচিংয়ের ভাইয়া, কোনো বড় ভাইয়া কারো কান কথায় কান দিবা না, আমি তোমাকে ক্লিয়ারলি বললাম। এরপর যদি পরীক্ষা শর্ট সিলেবাসে প্রশ্নই পাও, সমস্যা নাই, তুমি তো সবই পড়ে যাচ্ছ, সবই পড়ে যাচ্ছ, বুঝাতে পারলাম? তুমি সবই পড়ে যাচ্ছ, তুমি হারবা না। কিন্তু যদি শর্ট পড়ে যাও আর যদি একটা প্রশ্ন ফুল থেকে আসে না, আর ওটা যদি না পারো, এক মার্ক মেডিকেল ভর্তি পরীক্ষায় 10,000 জনের সমান। আমার কথাটা মিলিয়ে দেখো প্রিয় ভাইয়া আপুটা। আমার মনে হয় যে আজকের জন্য এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল GUIDELINE-এ, এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ GUIDELINE, আমি সেটা তোমাদেরকে দিলাম। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। যারা একা একা ফর্ম ফিল আপ করতে চাও, কিভাবে ফর্ম ফিল আপ করবা, আমি একটা সুন্দর GUIDELINE ভিডিও স্টেপ ওয়াইজ বানিয়ে রেখেছি, সেইটা দেখলেই তোমার পুরোপুরি জানা হয়ে যাবে যে কিভাবে তুমি একা একা ফর্ম ফিল আপ করবা। সেটাও আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, কমেন্টে দুটো লিঙ্ক দিয়ে দিচ্ছি। এবারে সার্কুলার গত বছরের সার্কুলারগুলো এবং GUIDELINE ভিডিওটা। তোমরা আর কি জানতে চাও আমাকে প্রশ্ন করে জানাতে পারো। I am open to that. আমি ভর্তি পরীক্ষার শেষ দিন পর্যন্ত তোমার সাথে লেগে আছি। সবাই পড়তে থাকো, এক সেকেন্ডের জন্য হাল ছেড়ো না। শুধু আমি তোমাদেরকে বড় ভাই হিসেবে একটাই পরামর্শ দিব, এক মুহূর্তের জন্য মনে করবে না যে আমি পারবো না। যতই খারাপ অবস্থা হোক, মার্ক পাই না পাই, আমি পারবই। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।